নমস্কার নমস্কার, রোজকার মতো আজও চলে এলাম। বাইরে কিন্তু ফাটিয়ে রোদ্দুর, আর ঘরে প্রচণ্ড প্রচণ্ড গরম।
দু চোখ দেখাও।
হ্যাঁ, সেই যে দু চোখ দেখালাম, আর চোখ চুলকোচ্ছে, তাতেও দু চোখ।
হুম।
বেলা দেড় দুটো বাজে, প্রায় দুটো বেজে গেছে, দু চোখ দেখো।
হ্যাঁ। না।
যাই হোক, রোজকার মতো বলি, রোজকার মতন শুরু করি। আজকে দুপুরের মেনুতে আছে, আজকে আছে ভাত, ডাল, আলু ভাজা, অল্প একটু স্যালাড আছে, আর আছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আর এটা এমনই টেস্টি, এটা যদি কোনো খাওয়া হয় তাহলে আর কিছুই ভালো লাগে না। সে মাছের ঝালই হোক, মাছের ঝোলই হোক, আর কিছুই ভালো লাগে না। যার জন্য আর কিছুই হয়নি, যেটা হয়েছে সেটা রাত্রিবেলার জন্যে। মাছের ঝোল যা হয়েছে সেটা রাত্রিবেলার জন্য। এইটা খাওয়ার পরে আর কিচ্ছু ভালো লাগে না। আর আছে পাকা আম, আর ডাল যেহেতু আছে একটু গন্ধরাজ লেবু আছে, আর ঠান্ডা জল তো একটু থাকবেই। এই হচ্ছে আজকে দুপুরে অমর মিত্রের বাড়ি খাবার। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার চ্যানেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। যারা দেখবেন প্লিজ একটু বলে দাও,
Like share comment, comment like share,
comment, সবাই মিলে একটু,
সবাই মিলে একটু প্লিজ একটু করবেন। এগুলো এক মানে খুব কম হচ্ছে, লাইকও সেইভাবে হচ্ছে না, শেয়ার তো হয়ই না, আর কমেন্ট ভীষণ কম।
ভীষণ ভীষণ কম, যার জন্য রোজ একবার করে বলি।
তাই তো
আচ্ছা, একটু নাম বলে দেই, একজনের নাম বলেছি আমি প্রায় দিন বলি, তা সত্ত্বেও ঝপঝপ করে লিখে দেয় যে দাদু আমার নামটা বললেন না। দীপ নারায়ণ রায়, কোথায় গেল ওর নামটি, কোথায় গেল? দীপ নারায়ণ রায়।
আসলে লাস্ট অবধি দেখে না তো, তুমি তো কমেন্টই বেশি পড়ো, এই এই তো বেশি পড়ো, নাম তো বেশি খাওয়া।
হ্যাঁ, দেখে না, মনে হয় দেখে না। দীপ নারায়ণ রায়, তুমি কাল আবার লিখেছো যে দাদু আমার নামটা বললেন না। আমি তোমাকে একটা কথা একদম পরিষ্কার করে বলছি দীপ, তুমি রেগুলার কমেন্ট করো, আমি তোমাকে রেগুলার নাম বলবো। এখানে কথা হচ্ছে আমি যদি নাম দেখে পড়ি, এখানে নাম যদি লেখা না থাকে আমি তোমার নাম বলতে পারবো না। তুমি কেন আমার নাম হলেও বলতে পারবো না, আমি নাম তো দেখে দেখে বলি। যদি তুমি রেগুলার কমেন্ট করো, রেগুলার তোমার আমি নাম বলবো, যেদিনকেই নাম বলবো তোমার নাম বলবো। আর একদিন কমেন্ট করে যদি তুমি রোজই নাম শোনো, আমার মনে রাখা সম্ভব? বলো না একটু, মনে রাখা সম্ভব? প্লিজ। হ্যাঁ দীপ নারায়ণ, আমি তোমার আজকেও নাম করলাম, কিন্তু কথা হচ্ছে তুমি প্লিজ রোজ কমেন্ট করবে, আমি তোমার রোজ নাম বলে দেবো। যারা কমেন্ট করেন আমি তাদের নাম প্রত্যেক দিনই বলি, আজকেও বলার চেষ্টা করবো। আরও আট ও হচ্ছে কি বেশ সুন্দর একটা কথা লিখছি দেখছিলাম। যাই হোক, আরদ্দা আট, thank you. Abhay Pal, Soumita official, সমিত অফিসিয়াল লিখে গেছে, ঠিক আছে, সাপোর্ট করতে বলে গেছে, আমি করে দেবো, ঠিক আছে। Samit official, Mamata Mondal, Sumitra kitchen, Tania Banerjee, কল্যাণীর থেকে তানিয়া ব্যানার্জি, খুব ভালো থেকো তানিয়া, তোমাকে আমার খুব ভালো লাগে, কেন জানি না, হ্যাঁ খুব নিজের মানে নাতনি টাতনি বসে মনে হয়, তোমার যেভাবে সুন্দর সুন্দর করে লেখো না, আমার খুব ভালো লাগে। তানিয়া মুখার্জি কল্যাণী থেকে, খুব ভালো লাগে। বাবান চ্যাটার্জি, তোমার মা আজকে এসেছিলেন, বাবান, ঠিক আছে। আজিজুল হক, একলা চলরে, প্রেম বিশ্বাস, আশু রিয়াকশান, মামের খিচুড়ি, সুন্দর নামটা, মামের খিচুড়ি, সম সমাবতী সরকার, সমাবতী সরকার বোধহয় চ্যানেলের নাম বোধহয় অন্য কিছু আছে, কারণ সমাবতী সরকারের নামটা আছে দেখছি ওপরে। S M, thank you. Jiddi Afrin, Victor Tech, Bong Kakoli blog, thank you Bong Kakoli blog. Deep, তোমার নাম আবার বললাম, দীপ নারায়ণ রায়, তুমি এবার থেকে প্রথম থেকে শেষ অবধি দেখবে, তোমার নাম বলি আমি রোজই প্রায় বলি। Joydeb Singha, Sumitra kitchen, Lipika, Lipika thank you, তুমি সুদূর জার্মানে বসে আমার ভিডিও দেখো, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি লিপিকা সম্ভব হয় প্লিজ একটু শেয়ার করে দিও, যাতে তোমার ওখানে যারা বাঙালি বন্ধুবান্ধব দু চারজন আছে যদি একটু দেখে টেকে ভালো লাগবে। রৌনক টোডি, রুম্পা বিশ্বাস, বাপ্পা কুমার রায়, বিন্দাস লাইফ, আয়েশা সাইদ, ব্যস্ত রান্নাঘর, ব্যস্ত রান্নাঘর খুব ভালো লেগেছে ওকে আমার। ও কালকে কালকে ও কমেন্ট করছিল, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছিল। আমি আর কারোকে দেখছি না খুব একটা। সিয়াম, মন ভালো ব্লগ, বাপ্পা ভট্টাচার্য, আমার অয়ন দাস, সুবীরবাবু,
মৃন্ময় দা, রাধিকা চ্যাটার্জি, টিনা
টিনা দাস, মৃন্ময় দা, রাধিকা চ্যাটার্জি, অর্কতারা চক্রবর্তী, আর আমার
অর্কতারা চক্রবর্তী, শুভম ব্যানার্জি,
শুভম ব্যানার্জি, অবশ্যই শুভম ব্যানার্জি, আর অভিনব ভৌমিক, আর পালটাল শ্রেয়াস পাল, তোমরা তো এখন আসোই না, তাও তোমাদের নাম মনে থাকে কিন্তু আমি বলে যাই।
অভিনব ভৌমিক।
অনেকেই এখনও যদিও কমেন্ট করে না, কিন্তু তাদের নামটা আমি বলি,
হ্যাঁ, ওদের নাম ওদের নামগুলো ভোলার না।
ওদের নামগুলো যেহেতু ভোলার না, অনেকেই কমেন্ট করে না, আমি দেখি তো অনেকেই কমেন্ট করে না। যেমন মীরা ব্যানার্জি আসে না, আমি কিন্তু কমেন্ট করি, অনেকেই কমেন্ট করে না, তাও আমি নাম বলি। নাম বলতে কি আছে, একটু নাম বলে দিলে তো আমার কোনো মুশকিল নেই। মুস্কান, তিলোত্তমা রায়, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, দেবার্ঘ বোস, সৌভনিক মুখার্জি, রিতম, সোমামিত্র মুখার্জি, সমীরা রায়, Jayan Bhattacharya, R G R G Rohan, হ্যাঁ হ্যাঁ ইউটিউব বাজার, thank you YouTube বাজার, A S Midya, C two lifestyle, দেখেছো এদের সব নাম বাদ দিয়ে যাচ্ছিলাম, Dipali Mondal, Rahul Biswas, Sohini Chatterjee, Missus Sohini Chatterjee, Ramzan Ali, Bilkananda blogging, your Sneha, tech Krishna, Bongbaaj Bidyut, Lipika blog. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সবাই আমার পাশে থাকবেন। আর সবাই যদি একটু করে প্রতিদিন কমেন্ট করেন আমার বলার সুবিধা হয়, না হয়তো নাম নাম না থাকলে বলতে পারি না, কেমন? নাম থাকলে আমার বলার সুবিধা হয়, এইটুকুই আমার মানে বলার। সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ। কী খাবো?
ডাল খাবো আগে,
ডাল খাবো। ডালটা খেতেই হয় না গো,
নাহলে এইটা দিয়ে তুমি খাবে পুরোটা?
ওটা তো পুরোটা খেয়ে, হ্যাঁ এই জন্যই তো।
তার ডাল পুরোটা নিয়ে না, অল্প করে নাও।
কে একটা বললো আম খাচ্ছ না কেন, মুড়ি দিয়ে আম দিয়ে খাবে, কে একটা সকালবেলা বললো, ভালো লাগলো তার কথাটা।
তাই
আমি বাবু আম নিতে পারি না গো, আমি আম খাবো আর ওই একটার দাম কোনো সময় খেতাম না।
না, এবছরে আম
আমি একটু খাউনতে লোক ছিলাম একটা সময়, এখন এখন সব স্বপ্ন, এখন এক চাকলা দু চাকলা দু টুকরো আম খেলেই ব্যাস, আর কিছু লাগে না। অথচ আটটা দশটা আম না খেলে কী আর আম খেলাম।
অল্প করে লেবু মাখো বাবা, ওইটুখানি ডাল নিলে তার
ঠিক আছে, লেবু একটু অল্প,
ভেটকি মাছের তিন রকম দু রকমের হয়েছে, আর এক রকমের হবে।
দুদিন হয়েছে, দুদিন পাতুরি হয়েছে, একদিন ভেটকি মাছের কাঁটা হলো আজকে, আর কালকে আর একটা পদ হওয়ার ইচ্ছে আছে।
দুদিন দুদিন পাতুরি হয়েছে, কাঁটা চচ্চড়ি হলো, হলে কমপ্লিট।
আসলে কথা আমরা লোক কম তো, এক গাদা গাদা খাইও না কেউ, কেউ গাদা গাদা খাইও না।
দশ
বাজারে রেডিমেড ফিলে বিক্রি হয়, মাছটা অত ভালো থাকে না তো, হয়তো বিয়ে বাড়ি দিতে গেছে সবটা নেয়নি, তারা খানিকটা ফেরত এসছে, তিন চার দিন পড়ে আছে বরফের মধ্যে।
দশে কাঁটা চচ্চড়ি ধরতে পারবে বলে মনে হয়।
চেষ্টা করছে, না হয় বাড়ি যাবে আর কি করা যাবে।
তাড়াহুড়ো করতে হয় না, বাদ দাও। আর তোমাকে যেটা দেয়া হয়েছে তুমি তো এটা খাবে, হয়তো পরিমাণে এগুলো সব কম খাবে, আম এক টুকরো হয়তো খাবে, মাছের
আসলে কি জানেন তো, টাইম মানে এখানে পোস্ট করতে গেলে এত সময় লাগে না, আমার তো কম্পিউটার বা ল্যাপটপ নেই, পোস্ট করতে খুব সময় লাগে। খাওয়ার পরে পোস্ট করতে প্রচণ্ড সময় লাগে, তাও এডিটিং ফেডিটিং তো আমি জানি না, করিও না।
যার জন্য সব দেরিতে যায়।
লাইভে এসে দাদু পিন দাও, দাদু এ দাও, ব্লু দাও। আমি বলি বাবু জানি না আমি ওগুলো,
দেখে সবাই দেয় তো ওই জন্যই বলে।
কিন্তু আমি জানি না তো আমি।
ঠিক আছে, যেটা জানো না জানো না, ঠিক আছে, অসুবিধা তো নেই। ওটা তো তো বাধ্যতামূলক না যে তোমাকে ওরকম দিতেই হবে। দশ হয়েছে জানো, এগারোতে শেষ করবো।
একবার করে
ঠিক আছে।
কী হয় তাদের নামগুলো বলা হয় না।
সে নাম বলতে গিয়ে এদিকে খাওয়ার এটা পুরোটা দেখানো যায় না।
আমি তো মনে করি নামটাই বেস্ট, খাওয়া তো রোজই খাচ্ছি, সবাই বাড়িতে খায়।
তাই তো।
এই কাঁটা চচ্চড়ি একবার আমার সাথে যখন থাকতাম, আমার সাথে স্কটল্যান্ডের একজন মাছ বিক্রি করে, কর্পোরেশন চাকরি করতো, বাজারে বড় বড় মাছ বিক্রি করতো।
এত গরম। হ্যাঁ
কাঁটা চচ্চড়ি আমাকে পাঠাইছিল, মানে আমার ভদ্রলোকের ছেলে আমার ভাইয়ের কাছে পড়তো, একদিন মাছের কাঁটার তেল তেল কাঁটা চচ্চড়ি দিয়ে গেছিলো, এত সুন্দর খেয়েছিলাম, আমার সারা জীবনে মনে থাকবে, এত সুন্দর আমার লেগেছিলো।
হ্যাঁ, এটা অনেকদিন আগে থেকেই বলতে। হ্যাঁ, আমরা যে সেরকম রাঁধতে পারি, অত রাঁধতে পারি না।
হ্যাঁ, এর থেকে তাড়াতাড়ি হবে না আমার দ্বারা। বাবা গো, রং দেখে আমি ভয় পেয়ে যাচ্ছি গো।
ওই জন্য অল্প করে নিয়ে খাও।
ঠিক আছে, হয়ে গেলে বন্ধ করে দাও, না তো অনেকক্ষণ সময় লেগে যাবে।
হুম, ঠিক আছে। হুম।